আয় হায় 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 হ্যাঁ, লা ইলাহা ইল্লা আনতা সুবহানাকা ইন্নী কুনতু মিনাজ জালিমিন। মানে ই অকল্পনীয় যেরকম করা গেল। এটা গেছে মানে মানে এটা বুঝছস কাহিনী বুঝছস? ভালো, এটা ভালো, এটা ভালো। কিন্তু আমার বোনের বাসায় আসছে, মানে 2025 সালকে গ্রহণ করতে 2024 সালকে বিদায় দেওয়ার জন্য। হ্যাঁ, আর মানে সবাই মিলে হচ্ছে বারবিকিউ পার্টি করব রাত্রে, তাই এখানে চলে আসছে। ওনাদের ছাদটা বড় আছে, তাই ছাদের উপরে করব। যাই হোক, এখানে কাজ করা হইতেছে, কাজ মানে হইতাছে আগুন জ্বালানো হইতাছে, আর সবাই মিলে এখানে একটু আড্ডা দিচ্ছি আমরা। আর এই যে এই গাছটা আপনাদেরকে বলছিলাম হন্টেড প্লেস দেখাবো, তো এই গাছটা একটু ভৌতিক ভৌতিক, তো এখানে রাত্রে দেখবো কি হয়, আসলে কি ঘটনাটা ঘটে। যেটা শুনছি আসলে ওটা কি সত্যি নাকি, এটার আশেপাশে ঘটনা শুনছি। তো যাই হোক, আশেপাশে যেখানে ঘটনা ঘটে শুনছি ওই জায়গাটার নাম বলা যাবে না, শুধু ঘটনাটা আপনাদেরকে বলবো। এই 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 চলো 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 চলে যাই, চলে যাই, যাও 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 মা, যাও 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 মা, যাও যাও। আমরা সবাই এখন হচ্ছে কম্বলের নিচে বসে আছি। এত ঠান্ডা আনারকুলাবাদের বাসায়, অনেক ঠান্ডা, প্রচন্ড ঠান্ডা লাগতেছে, তাই হচ্ছে কম্বলের নিচে বসে আছি। আর ওই যে আমার মেয়েটা শুয়ে আছে, অঙ্গবুড়ি। আরেকজন হইতেছে আয়না ঘরে বসে আছে। আনারকুলাপা হইলো আমাদেরকে দিছিল শাক আলু আর কলা, তারপরে যে আমরা খেলাম এগুলা। আনারকুলাপার কাজকর্মগুলো ছেড়ে নিতেছে, কাটা বাসি কি কি। আম্মু ঘরের থেকে মেরিনেট করে নিয়ে আসছে মুরগির মাংস, আর ওরা ওর কাছে কয়লা জ্বালাইছে। এই যে আমরা এখন আলুর চপ খাবো। আনারকুলাপা গরম গরম আলুর চপ ভেজে দিতে, সরি বেগুনি ভেজে দিচ্ছে, এখন হচ্ছে খাবো সবাই। এই যে দুজন। দোকানেতে ভালো বানাইছে, এতক্ষণ কাম কেমনে? এই যে এইমাত্র হচ্ছে আমরা ওই আগুনটা জ্বালাইছে ওরা, আমরা এখন যাব বাইরে শীতের জন্য। আর অনেক প্রচন্ড গরম আর আনারকুলাপাদের বাসায়, এই সরি গরম বলতাছি, কি বলি না ভাই, শীত, গরম হলে তো ভালো হইতো, এটা পিঁধে দিয়েছি শীত। মানে জানেন না ভূতের ভয়ে আমরা যে কি পরিমাণ উল্টাপাল্টা কথা বলি,
তো মানে কাপড় চোপড় তো গায়ে রাখবো না, মাথায় টুপি রাখবো না।
ও গায়ে রাখবোই না, ওর পছন্দ না কাপড় চোপড়, মানে কাপড় চোপড় বলতে কি শীতের কাপড় চোপড়। হ্যাঁ, তো এই যে আনারকলি আপা, আমি ভাবতেই পারি নাই যে এরকম শীত লাগবে এখানে আসার পর, এটা ভাবি নাই। তো যাই হোক, এখন ঠান্ডা লাগছে, তো আমরা ভাবছি যে চাদরে কাভার করে ফেলবে ঠান্ডাটা, কিন্তু না হয়নি। আর তো ওকে দিছে হুডি, আমাকে দিছে একটা সোয়েটার, তো এটাই পরে এখন বাইরে যাব। এতক্ষণ বসেছিলাম, সবাই মিলে ভূতের গল্প বললাম, আমাদের ঘরে কি কি হয় ওইটাও বললাম। আর এখন হচ্ছে যাবো, আলবি হচ্ছে আগুন জ্বালাইছে, আলবি জিসান দেখতে। চলেন আমাদের সাথে আপনারা, আর আপনারা আমাদেরকে এত সাপোর্ট করতেছেন, অনেক ধন্যবাদ। আর এখন আপনাদের সাথে শেয়ার করবো হচ্ছে আসলে কি আছে ওই গাছের, সবকিছু শেয়ার করবো। হ্যাঁ
আসন গো আসন।
হ্যাঁ, এটাই তো আজকে দেখাবো, এই জন্য না, এটার জন্যই আসছি। তো চলেন আমরা দেখি কি দেখতে পাই আমরা।
তাপ পাইবো। আস্তে।
আরে নিবা যাবো কত
পারফেক্ট একটা বারবিকিউ তৈরি হচ্ছে।
আল্লাহ
কালারটা বুঝে গেছে না এদিক থেকে।
তোর মা কাছে না তুই করে দেখ। উড়া উড়া সব উড়া। এটা উঠায় না, উঠায় না, উঠায় না। না এটি হয়নি কা যেমনি আসলে ওমনি রাখো, আমরা দেখতেছি তো বুঝে ভুল হয়ে গেলে।
বাবুর আব্বু চলে আসছে, মামা চলে আসছে, আইসাই সেবা যত্ন আরম্ভ হয়ে গেছে বাবুর। আর এখানে তো আনারকলি আপা হচ্ছে সস তৈরি করতেছে। কি সস এটা? Barbecue sauce, barbecue sauce তৈরি করতেছে। আর হ্যাঁ,
এই যে তেঁতুলের পানি।
এই যে তেঁতুলের পানি দিয়ে এখন বারবিকিউ সসটা তৈরি করবে। এটা দিয়ে বারবিকিউ খেতে অনেক মজা লাগে। আর এই যে এখানে তো হইতাছেই, আস্তে আস্তে করে এক একটা সুন্দর করে হয়ে যাচ্ছে বারবিকিউ ভাজা, মানে এই ভাজা কি বলে, মাংস, মুরগির মাংস ভাজা। এতক্ষণ অনেক জোরে জোরে সাউন্ড দিয়েছে, গান বাজতেছিল, কিন্তু সবাই না করে দিছে, এই জন্য অফ করে দিছে।
ওরা তো নিতে যায় নাই, হ্যাঁ বইয়ে দিচ্ছে।
ভাই, এই ভাই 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 বলতেছে। এই যে তো শেষ পর্যায়ে
দেখছেন আর মাঝখানে গলা নেই।
এখন নাস্তা করতেছে। তো একটা উড়া মারতে হবে উপরে।
যাক মারতো একটা ডিমই মারতো না।
এখন তো কে ডিম শেষ সময় ডিম পুড়াইতেছে এই যে ইয়ে বছর শেষ হওয়ার উপলক্ষে। বারবিকিউ রান্না ভাজা।
ওই অতিরিক্ত
এখন আমরা হচ্ছে আগুনে তাপ নিতেছি।
আগামী বছর নতুন আছে। ও
না, ছেলেটা বলছে দিব না রে।
এবারে মোদি দোকান লে ওই বাবা মধু দা
কি কয় ভাই, কি কয়? হ্যাঁ, কায় নাম বলেছে?
ও লো নামালাই।
কায় নাম বলেছে?
হ্যাঁ কামে ভাই
হ্যাঁ চলো চলো, এ আলবি দেবো, চলেন খাওয়া দাওয়া করি, চলেন বাসা যাইতে হইব। এই তো অনেকক্ষণ এখানে মানে এই বারবিকিউটা ভাজা হলো। আমি হচ্ছে আপনাদেরকে একটু দেখাই, এখন ভিডিও করে নিয়ে যাই, যদি কিছু দেখা যায় অবশ্যই বলবেন আপনারা যেখানে কি দেখা গেছে। আমি একটু চুপচাপ ভিডিও করি, কি দেখা যায় শুধু বলবেন আপনারা, আপনারা কি দেখতে পারতেছেন শুধু একটু জানাবেন।
যা বা কামেরে না যা।
এ ভালো ভালো, এটা গেছে মানে মানে এটা বুঝছ কাহিনী বুঝছস? ভালো, এটা ভালো, এটা ভালো।
আরে মাংস এখান থেকে কি করে
আর দেওয়ান দিব।
আই গেল মাংস
বুঝো নাই মাংসটা কেলে পড়ছে এদিক তো ওইরা কে বুঝো না, এই মাংস নিবে না, বুঝে গেছি।
উড়ে গেল এখান থেকে,
তাড়াতাড়ি করে ঘরে যাও, ঘরে যাও, ঘরে যাও, তাড়াতাড়ি তাড়াতাড়ি ঘরে যাও, ঘরে যাও, তাড়াতাড়ি ঘরে যাও। এটা লিয়া আমি জানি
মাংস উড়ে গেল, আর উড়ে গেছে।
হ্যাঁ ভালো ছিল একটা আমি আজিরা
না না মানে উইরা একটা গেছে গা, মানে মানে ই অকল্পনীয় যেরকম করা গেল।
উইরা গেছে গা উইরা।
যা বলছে যা।
তাড়াতাড়ি তাড়াতাড়ি যাও, তাড়াতাড়ি যাও,
কি আলগাই
তাড়াতাড়ি যাও, তাড়াতাড়ি যাও, তাড়াতাড়ি যাও।
ওইখান থেকে ওর গেছে।
লা ইলাহা ইল্লা আনতা সুবহানাকা ইন্নী কুনতু মিনাজ জালিমিন।
কি যে
আয় হায় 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 হ্যাঁ হ্যাঁ কি হইতাছে?
কি কই কেমনে গেল,
আগুন লাগে আসিল।
কেমনে গেল এটা?
আল্লাহ আল্লাহ আল্লাহ, কেমন হইলো এটা? আয় সরো সরো সরো,
আম্মা একটু পানি দেন।
এই রাত না আলবি, যাও ঘরে যাও, ঘরে যাও, নিয়ে ঘরে যাও।
দাঁড়াও নিবে লই।
কিছু হইব না গো।
আম্মা একটু পানি দেন।
লা ইলাহা ইল্লা আনতা সুবহানাকা ইন্নী কুনতু মিনাজ জালিমিন। তো আপনারা নিজের চোখে দেখতে পারেন, আপনাদেরকে দেখালাম ভিডিও। আমি ভাবতেছিলাম গাছের সামনে কিছু করলে কিছু হতে পারে, তো হয়ে গেছে, যাও আবার। দেখছো মিম? হ্যাঁ কি হলো?
চলো চলো চলো।
তো ময়লার ওদিকে পড়ছে যায়।
আবার আবার ময়লার ওদিকে কিন্তু পড়ছে, দেখছস? যাও যাও যাও, তুমি যাও, তুমি যাও, ভিতরে যাও।
পানি দাও ঈশান।
হ্যাঁ আসো আসো, তোমরা ভিতরে আসো।
যাও যাও নিবে আই.
আস্তে আস্তে সিটা বাদ দিয়ে।
দেখছো পড়ছে যে ময়লার সামনে যে পড়ছে, একটা ভয়ঙ্কর ব্যাপার। আমরা তো দেখতে চাইছিলাম যে এই গাছটার সামনে করলে কি হয়, তো ঠিকই মানে এতক্ষণ কিচ্ছু হয়নি, শেষের বেলা দেখা দিল, শেষের সময়ে দেখা দিল যে তোরা কেন ভিতরে দাঁড়া, আমারটা দিয়া যা।
ওর গায়ে একটা এক্সট্রা দিছিলাম।
হ্যাঁ
ভিডিও করছে না এরা, ভিডিও করছে না,
ওর এক্সট্রা একটা দিছিলাম।
দিলে কি হয়েছে, আর একটা হয় নাই, আরেকটা যাইছে।
ওর মন ভরে না।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ভিডিও আমি ঘুরে লাইছি না, চিল্লান চিল করছি, তোমার ঘুরে লাইছি না আমি, কি রে কি হলো গা।
ভিডিও করছে না, ভিডিও তুলছে।
শরীরটা
যে আমাদের বারবিকিউ এখন খাওয়া হচ্ছে, সবাই মিলে বসে গেলাম খাওয়ার জন্য আনন্দ করে।
এই পিন্টু ঠান্ডা হয়ে যাবে না, হারুনে যে যাইতেছে কারণে ও যে ওটা জ্বালাইতেছে।
কই যায়?
আরে লিয়া কে বলে সবাই মিলে খাইবো।
আমার কাছে আইব না।
কি ব্যাপারে কি লাগে ওর
হুম,
এত রীতি চলছে মাংস।
গেতাছে কই?
খাবার দাবার শেষ। তো আপনারা তো দেখতেই পারলেন কি দুর্ঘটনাটা ঘটলো এই গাছটার সামনে। যাই হোক, আল্লাহ তাআলা মানে আমাদেরকে রক্ষা করুক, এটাই বলবো। তো যাই আমরা, আপনারা ভালো থাকবেন সবাই, আর লাইক কমেন্ট শেয়ার অবশ্যই করে যাবেন। আল্লাহ হাফেজ। হ্যাঁ মিম আসো,
তাড়াতাড়ি যাবেন না।
চলে যাচ্ছি এখন।
যাক।